বন্ধুরা শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তো আমার পুজো কমপ্লিট হলো। দাঁড়াও ফ্যানটা চালিয়ে দিই। এখন থেকে শুরু করলাম আমি আমার বক বক। তো পুজো কমপ্লিট করলাম, কমপ্লিট করে এই যে আমার গপু একটু মুছু মুছু করেছে। আর ভীষণ গরম, প্রচণ্ড প্রচণ্ড গরম। আর বাইরের ওয়েদারটা খুব একটা ভালো না, দেখিয়ে দিই। কখনো মেঘলা, কখনো রোদ, কখনো কি, একদমই বাজে ওয়েদার। আর ভোগ দর্শন করিয়ে দিলাম, ভোগে দিয়েছিলাম আজকে লাড্ডু। কালকে আমরা বেরিয়েছিলাম বাজারে, তো ওখান থেকে লাড্ডু এনেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। চলো। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো আগেই বলে দিয়েছি, পুজো টুজো করলাম, করে হচ্ছে উচ্ছে চচ্চড়ি, কাঁচকলা বেগুন যেটা দিয়ে আমি বানাই সেটা। এখানে করেছি মুসুর ডালের ভর্তা, এখানে কালকের এক টুকরো ইলিশ মাছ রয়েছে, এখানে করেছি পনিরের তরকারি, আর ওটাই রয়েছে ভাত। তো এই হচ্ছে আজকের মেনু। আর এই যে ছেলেকে বললাম তিসমার খা মুভিটা দে, ওটা দেখবো, আমার ভীষণ ভালো লাগে তিসমার খাটা, ভীষণ ভালো লাগে। বানিয়েছি পায়েসের জন্য, তো এটা দিয়ে পায়েস বানাবো আজকে। 500 গ্রাম দুধ ফুটছে, একটু ঘন করে নিলাম। ঘন করে নেওয়ার পর আমি যে দুধটা নিই 500 সেটা দিলাম, আর 500 ওইটা দিলাম আমুলের লিকুইডটা। এবার ভালো করে একটু ঘন করে জাল দিয়ে তারপর চালটাও দিয়ে দিলাম। চালটা সিদ্ধ হতে হতে হয়ে যাবে। লাইটের আলো একটু দেখিয়ে দিই। রেডি হয়েছে। একটা লাল কালারের শাড়ি পরেছি, অর্গেনজা।
তো এখন আমি রওনা দিয়েছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। বাবু আসছে, ওর বাবা আসছে পিছনে গেটে তালা দিয়ে। তো আমি ভাবলাম বিয়ে শুরু হয়েছে, তো একটু আগে যাই, দেখে আসি। আগে বলতে গেলে কি, এখন 10:30, 10টা 10-15 মতো বাজে। তো ছেলে একটু কাজ করছিল, তার জন্য একটু দেরি করেই যাচ্ছি। আর এত হুটোপাটা করে গিয়ে লাভ নেই, বৃষ্টি হচ্ছিল, জলে কাদায় একাকার। তো
এই যে টিনা এসেছে, টিনা কফি খাচ্ছে ভাত খেয়ে, ওখানে ছোট দিয়ে এসেছে। চলো দেখে আসি বোর্ডটা। যাও যাও যাও।
আপনার কফিটা?
হ্যাঁ, তো এখানে কফি স্টলে, মা এখানে কফি স্টলে কফি খাচ্ছি এসে। একটু রাত করে খাবো বলে আসলাম, কারণ আমাদের সকাল সকাল খাওয়া অভ্যেস নেই, তাই। কখন বর এসেছে বুঝতেই পারিনি, তোমাদের ভেতর দিয়ে আসলো।
এই যে ছাতনাতলা থেকে, যেহেতু ছাতনাতলাটা ছাদে করেছে, তাই কনেকে সিঁড়ির এখানটায় নামানো হয়েছে। এখান থেকে সপ্তপাকের জন্য কনেকে তোলা হবে। তো কনে ওখানে দাঁড়িয়ে আছে আর কনের দিদি আছে। আর এই যে কাকুলিদির অবস্থা পাগল পাগল, ও মাথা আঁচড়ানোরও সময় পায়নি, সেটাই আমি বলছিলাম। আর এখানে হচ্ছে ওই যে সপ্তপাকের যেগুলো হয় সেগুলোই হচ্ছে। বিয়ের এই রিচুয়ালটা ভীষণ ভালো লাগে, যেটা হচ্ছে শুভ দৃষ্টি। বেঙ্গলি বিয়ে মানে প্রত্যেকটা রিচুয়ালই এক্সে বাড়কার এক, মানে কি বলবো, এত ভালো লাগে। তো এখন হচ্ছে সপ্তপাকের অনুষ্ঠান, যেটা কনেকে নিয়ে আসা হবে এবার। তো বর ওখানে দাঁড়িয়ে রয়েছে ছাতনাতলায়, আর কনে আসবে। তো সপ্তপাক মানে খুব ভালো একটা অনুষ্ঠান এবং খুব ভালো লাগে। সপ্তপাকটা দেখতেও ভালো লাগে এবং সপ্তপাকের যে শুভ দৃষ্টিটা হয়, এটা তো বিয়ের মানে কি বলবো মেন পার্ট যাকে বলা হয়, তো সেটাই। তো এদিকে ওই যে কি একটা করতে হয় আগুন দিয়ে, সেটা হয়ে গেছে। আমার নিজের বিয়ে হয়েছে অনেক দিন আগে, তো সেটাই ভুলে গেছি এখন। তো নতুন করে বিয়েগুলো দেখছি আর মনে পড়ছে। আর ওই কনে ফুল দিয়ে সুন্দর সাজুগুজু করে দাঁড়িয়ে আছে দেখেছো, ওটা হচ্ছে পূর্ণিমাদি, আমাদের তুহিনের মা, মানে কাকুলিদি ভাইয়ের বউ, মেয়ের মামিমা। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্যাপার। তো এবার কনে আসবে, আর কনেকে নিয়ে এসে সপ্তপাক করা হবে। আর এই যে কনেকে নিয়ে আসা হচ্ছে, খুব সুন্দর। এইটা হচ্ছে বিয়ের সব থেকে বেশি ভালো লাগে আমার, যত পার্ট আছে না কেন আমার এইটা সব থেকে বেশি ভালো লাগে। এই যে পান পাতায় বউ মুখ ঢেকে, আর কনেকে দেখতে খুব সুন্দর লাগছে, সাজিয়েছে ভীষণ সুন্দর, আর সব মিলিয়ে মিশিয়ে অনবদ্য লাগছে, ভীষণ ভালো লাগছে। তো কিছু স্মৃতিচারণ হয়ে গেল এই ইয়েতে, কারণ আমারও শ্রাবণ মাসেই বিয়ে হয়েছে এই বৃষ্টির মধ্যে। তো এটাই হচ্ছে যে সিঁড়িতে উঠছে কান্তিবাবু, আর এটা কনের দিদি, এটা আমার বাবাই, ওরা উঠছে।
আয় এই যে জামাই, বসি দেবো এই জামাইটা দেখে।
আর এই যে এবার শুভ দৃষ্টি হবে, শুভ দৃষ্টি যেটা হবে, তো সবাই তাকাও তাকাও করছে, সপ্তপাক হবে, তারপরে শুভ দৃষ্টি হবে।
এইটাই বিয়ের আসল পার্ট।
ভীষণ ভালো লাগে এটা, ভীষণ ভীষণ ভালো লাগে। খুব ভালো একটা অধ্যায় চলছে বিয়ের এখন।
মোবাইলটা রেখে চলে এসছিস বাড়িতে? তুহিন খোঁজ করছিল তোর, মৈনাকরা খোঁজ করছিল, তুহিন মৈনাক সব খোঁজ করছিল। এই তুই কি সুন্দর সেজেছিস রে বাবা, তোর মা কই?
শঙ্খ বাজাও তো, শঙ্খ বাজাইছে নাকি? গরমে সব আসছে না, আমি বাজাইতে পারি না তো।
মাথায় জোর আছে, শঙ্খ বাজবে না। মাথায় জোর থাকা যায় শঙ্খ বাজাতে হলে। বলছি চলে বলে শাক বলে তোমার বলে।
হ্যাঁ, ওই যে আমি উলু দিচ্ছি না, ওই জন্য
গায়ে বল না তাহলে শঙ্খ বাজবে।
দেখো তো, সিট ধরো। তাকা তাকা, এই তো, এই তো তাকিয়েছে, বাহ, তাকিয়েছে তাকিয়েছে। হ্যাঁ, এটা রামুদের ছাদ, এটা কাকুলি দিতে ছাদ।
হ্যালো গাইস, আমাদের বাড়ি জুমেছে,
এরকম করে,
আমাদের বাড়ি জুমেছে।
হ্যাঁ ভালো করে ধরো।
তারপর
তারপর বলো তোমার মনে কি আছে সেটা বলো। আমাদের বাড়ি ঝুমু এসেছে, ভোজ খেতে এসেছে, বলো।
তোমার কথা
মা কথা বলো। হ্যাঁ, পিপির বিতে ভোজ খেতে এসেছে। হ্যাঁ বলো, আমিও ভোজ খেলাম।
খেতে দারুণ।
হ্যাঁ, জুতো খুলতে হবে না, চলে যাও ওপরে।
চোখ
জুতো খুলতে হবে না, চলে আসো।
আগে বিলকুলি। এই এটা করা যাবে? আমি
হ্যাঁ হ্যাঁ করা যাবে,
গান করা যাবে?
গান করা। আচ্ছা দাঁড়াও, গান আমি করে দিচ্ছি। এই যে পুচু ভিডিও করবো করবো বলছে, পুচু ভিডিও করেছে। পুচুদের বাড়িতে আমরা বসে আছি, পুচু বলছে গান করা যাবে। ওর নাকি পূর্ণিমা দি। খেয়ে দিয়ে বাড়ি যাচ্ছি, কান্তি চলে গেছে, আমি সঞ্চিতাদের বাড়িতে। সুশীলতা ছিল, দাদা বললো একটু বসো বসো গল্প করবো। আর এই যে একদম আমার বাড়ির দুটো বাড়ি পরেই বিয়ে বাড়ি। তো চলো একটু রেস্ট করবো এবার গিয়ে। আর আমার ছেলে কান্তিবাবু ওরা চলে এসেছে। আর রামুদের বাড়িতে একটু বসেছিলাম, ওখানে বসেছিলাম। আমার বাড়িতেই মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি, এত জুতোর ইয়ে হয়েছে। তো ওখানে বসেছিলাম বলতে গেলে, বাইরের লাইটটা জ্বেলে দাও আজকে অনেক ইয়েতে। তো ওখানে বসেছিলাম বলতে গেলে, দাদা বললো বারবার বসো, যেহেতু পূর্ণিমাদির সাথে আমার একটা অন্যরকম ব্যাপার ছিল। তো পূর্ণিমাদি নেই, ভীষণ খারাপ লাগছে। পূর্ণিমাদি মারা গেছিলো, সেই তখন গেছিলাম। আর তারপরে একদিন গিয়েছিলাম বেলপাতা আনতে, অনেক দিন আগে, তো আর বিশেষ আমি যাইনি। তুমি যেখানেই থাকো ভালো থেকো পূর্ণিমাদি, তোমাকে খুব মিস করি গো, ভীষণ মিস করি, খুব মিস করি তোমাকে। চলো খেয়ে দিয়ে আসলাম। আমি, বাবাই, ওর বাবার বাবাই আগে চলে এসেছিলো, আর আমি ওদের সাথে একটু গল্প করছিলাম সঞ্চিতাদের বাড়িতে বসে। তো খেয়ে দিয়ে এই একটু বসলাম। দাদা আসতে দিচ্ছে না, বসো বসো গল্প করে। দাদার সাথে কথা বললাম, একা একা থাকি। সঞ্চিতা আছে, রামু এসেছে, কথা বলছিলাম, ওটা বললো বারবার বসতে। তাই পূর্ণিমাদি থাকতে যেতাম। চলো, খাওয়া দাওয়া খুব ভালো ছিল এবং বিয়েবাড়ির প্রত্যেকটা আইটেম খুব সুন্দর ছিল, খুব সুন্দর ব্যবস্থা, আর প্রত্যেকের ব্যবহার, কথাবার্তা ভীষণ সব মিলিয়ে মিশিয়ে খুব ভালো ছিল। আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সব কিছুর মধ্যেও যদি একটা কিছু খুঁত থাকে না, সেটাকে ধরতে নেই, সব ভালোটাকে নিয়ে চলা। তো আজকে ছিল ফ্রেন্ডশিপ ডে, তো হ্যাপি ফ্রেন্ডশিপ ডে সকলকে। আমার পরিবারের তোমরাই হচ্ছে বন্ধু, আর তোমাদেরকে নিয়ে আমার পথ চলা। তো আমাকে যেভাবে তোমরা সাপোর্ট করছো, ফুল সাপোর্ট দিচ্ছ, এত ভালোবাসা দিচ্ছ, তোমাদের ভালোবাসাতে পেয়ে আমি আপ্লুত। তো thank you so much. আমার পরিবারের যত সদস্য আছে সকলকে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো, আর বি পজিটিভ। আর একটা কথা বলি, কোনো মানুষকে দেখে হাসাহাসি করা উচিত না। এটা খুব যারা করে তারা মনে করছে আমি খুব বাহাদুরির কাজ করছি, উল্টো দিকের মানুষটা বুঝবে না, কিন্তু না, উল্টো দিকের মানুষটা বুঝতে পারে যে না, আমাকে দেখে হাসাহাসি হচ্ছে। তো এটা করো না প্লিজ। চলো, তাতে হয়তো আমার কিছু এসে যায় না।
চলো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট, শুভরাত্রি। তোদের বাড়ির প্রত্যেকে আমার সাথে পরিচিত এবং প্রত্যেকের সাথে কথা হয়েছে। তো চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you, love you all. কিন্তু কাউকে দেখে হাসার আগে নিজের দিকে একবার তাকিয়ে দেখো যে একে দেখে হাসছি। আর আমার তো মনে হয় শঙ্খ বাজানো, উলুদ দেওয়া, এগুলো তো লক্ষ্মীর শ্রীগুণ, তাই না? তো বিয়ে হচ্ছে একটা শুভ অনুষ্ঠান, সেখানে উলু দিচ্ছি, এটা কি হাসির কারণ? ঠিক বুঝতে পারলাম না। যাই হোক, তাদের কাছে হয়তো এটা ব্যাকডেটেড লেগেছে, কিন্তু আফটার অল আমি তো বাঙালি, আমার কাছে এটা বাঙালিয়ানাই লেগেছে। আমার যতটুকু ভালো লেগেছে আমি ততটুকুই করেছি। তো ভালো মন্দ মিশিয়েই জীবন, এই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনটা খুব ভালো কাটলো। আর কারোর দিকে হাসার আগে প্লিজ একটু নিজের দিকে তাকালে খুব ভালো হয়, যে হ্যাঁ আমাকে দেখে ওরা হাসছে কিনা। টাটা।